রজব মাস চলছে, আল্লাহ রসুলের মহামিলন মহাবাসরঘর মাস চলছে। সেই রজব মাসে আল্লাহ রসুলের মহামিলন অনুষ্ঠিত হয়েছিল, মহামেরাজুন্নবী অনুষ্ঠিত হয়েছিল। সেই উপলক্ষে অধম ফকির বান্দা রাসুল এশকে ইমানের একটি কাসিদা পাঠ করব। সেই কাসিদা শরীফের নাম হচ্ছে মহাবাসরঘর, আল্লাহ রসুলের মহামিলন। আমি পাঠ করছি, সকলে গভীর মনোযোগ, আদব, ভক্তি, ভালোবাসার সহিত শোনার জন্য অনুরোধ করছি। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। রজব মাসের 27 রজনী রাত্র ইসলামের ইতিহাসে মহান এক পাত্র। 12ই রবিউল আউয়াল মাসের পরেই মেরাজ রজনীর স্থান অনায়াসে ধরে। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানি আল্লাহ নবীর মহা বাসরঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি উম্মে হানির ঘরে শরীয়তে বিশ্রামের কায়দা করে আল্লাহর হুকুমে জিব্রাইল আসিলেন, নূর নবীজির কদম মোবারক চুম্বন দিয়ে বিশ্রাম ভাঙিলেন। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি মেরাজ শরীফে যায়নি, দিদার চায়নি, আল্লাহ আশেক হয়ে আমন্ত্রণ করে নিয়েছেন। যাওয়া আর নিয়ে যাওয়া এক কথা নয়, বিষয়টির মধ্যে জ্ঞানী গুণীদের জন্য বিরাট কিছু রয়। বিষয়টির মধ্যে জ্ঞানী গুণীদের জন্য বিরাট কিছু রয়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহ দিদারের ছবি। মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজিকে সম্মান করা ফরজে আইন, বোরাক রফরফ পাঠিয়ে আল্লাহ এর গান গাই। জিব্রাইল আমিন গার্ড অফ অনার হিসাবে, ডাইনে বামে হাজার হাজার ফেরেশতা শ্রদ্ধা স্বভাবে। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস প্রথম স্তর, বাইতুল মুকাদ্দাসে এসে কি হলো এরপর? নূর নবীজি লক্ষ লক্ষ নবীদের ইমামতি করিলেন, জিব্রাইল সহ সমস্ত নবী রাসূলরা পিছনে নামাজ পড়িলেন। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজির অজু মোবারকের পানি জিব্রাইল কোথায় হতে সংগ্রহ করলেন আমরা তা জানি। অজু মোবারকের পানি জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের হাত হতে, বেহেশতের দারোয়ান রিদওয়ানের হাত হতে, সমস্ত হুরের মুখে মুখে রূপের পথে। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর।
জিব্রাইল নূর নবীজির জন্য বেহেশতের পোশাক নিয়ে আসিলেন। খোদ খোদার পছন্দের সাজে নূর নবীজি সজ্জিত হইলেন। পৃথিবী সৃষ্টির আগে এ পোশাক বানাইলেন, স্বয়ং প্রভু ছিলেন টেইলর মাস্টার, জগৎবাসীকে জানাইলেন। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি যখন প্রথম আসমানের দ্বারে, জিব্রাইল তখন ফটকের কড়া নাড়ে। ফটকের দারোয়ান নবীজির আগমন জানতে পেরে নত শিরে কোটি কোটি ফেরেশতা নবীজির দিদারে। লাখো কোটি সালাম শাফিয়াল মুজনবিন, লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। সিদরাতুল মুনতাহারের পরে জিব্রাইল নূর নবীজিকে একা ছেড়ে, নূর নবীজি বলিলেন, কি হলো জিব্রাইল তোমার? জিব্রাইল উত্তরে, ইয়া রাসূলুল্লাহ, লাল দাগের বাইরে যাওয়ার ক্ষমতা নাই আমার। যদি এক জর্রা পরিমাণ সামনে যাই, তাহলে আপনার নূরের তেজে পুড়িয়ে হব ছাই। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজির জুতা মোবারকের ক্ষমতা, হযরত জিব্রাইলের অপারগতা। হযরত জিব্রাইল যেখানে ব্যর্থ, নূর নবীজির জুতা মোবারকের সেখানে সার্থক। নূর নবীজির জুতা মোবারকের শান মান জিব্রাইল তথা আরশ কুরসির চেয়ে মহান। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। রফরফ নামের যানবাহন নূর নবীজিকে করিলেন আরোহণ। সেটি ছিল বড়পীর আব্দুল কাদের জিলানী, আরশ কুরসি লৌহ কলম কুতুবে রাব্বানি। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। আরশ মহল্লা নূর নবীজির জুতা মোবারকের নিচে, এতে আরশ ধন্য হইল নূর নবীজির জুতা মোবারকের সাথে মিশে। নূর নবীজি চেয়েছিল জুতা মোবারকে খুলে নিতে, আল্লাহ চায় নূর নবীজির ব্যবহৃত জিনিস হতে প্রেমের সুধা পান করিতে। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, নূর নবীজি, লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজিকে দুলদুলা সাজাইয়া আল্লাহ নিজে আশেক হইয়া বাসর ঘর বানাইলেন আরশ মহল্লা, যাতে নির্জনে খেলতে পারেন প্রেমের খেলা। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর।
মেরাজের রাত্রি নয় দিদারে এলাহি রাত্রি, আমি অধম বলি দিদারে রাসূলের রাত্রি। আল্লাহ নূর নবীজির দিদার চেয়েছে এবং পেয়েছে, কেননা আল্লাহ নিজে আশেক, নবীজি মাশুক। আল্লাহ নবীজির প্রেমে পড়েছে, নবীজির প্রেমে আল্লাহ ফানা হয়ে গেছে। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহা বাসর ঘর, মেরাজ মানে আল্লাহ নবীর মহা বাসর ঘর। মুক্তি চাইলে তাদের প্রেমের জয়গান কর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি আল্লাহর ছায়া হয়, সকালে সূর্যের আলোতে লম্বা হয়ে তা রয়। বেলা 12 ঘটিকায় ছায়া কায়া, বেলা 12 ঘটিকার সময় ছায়া কায়ার ভিতরে ঢুকে যায়। মেরাজ রজনীতে আল্লাহ রাসূল তদ্রূপ এক হয়ে যায়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাপ্রেমের বাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি সময়ের প্রাণ এবং সমস্ত দুনিয়ার জান। এই দুনিয়া অচল মন্থর, তিনি যখন ওই দুনিয়াতে চলে যান, আবার যখন ফিরে এসেছেন, তখন থেকে চালু হয়েছেন। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহ দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনে জয়গান কর। এই দুনিয়ার এক মুহূর্ত সময় যায়নি, অথচ ওই দুনিয়ার 27টি বছরও শেষ হয়নি। ওই দুনিয়ার 27 বছর হলে এই দুনিয়ার কত কোটি বছর হবে? লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহা বাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এক হয়ে গেছে, কেননা আল্লাহ নবীতে ফানা। প্রেমের অঙ্কে একে একে দুই নয়, আল্লাহ নবীজির প্রেম একে একে এক হয়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর প্রেমের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহা বাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। পাঞ্জেগানা সালাতের মালিক হুজুর পাক নূর নবীজি, পাঞ্জেগানা সালাতের মালিক হুজুর পাক নূর নবীজি। কেননা মেরাজের রাত্রিতে আল্লাহ নূর নবীজিকে উপঢৌকন হিসাবে গিফট করেছেন, তা আমরা জানি। গিফট যাকে দেওয়া হয় সেই মালিক হয়। পাঞ্জেগানা সালাতে নূর নবীজির কদম শরীফে দিতে হয় সালাম। এই সালামের মাধ্যমে নূর নবীজির সাথে আশেকানের হয় দিদার, প্রমাণ পাক কালাম। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর।
আল্লাহর সাথে নয়, নূর নবীজির সাথে দিদার, তাতে খুলে যায় মুমিনের দিলের নূরের দ্বার। আল্লাহর সাথে নয়, সালাতে নূর নবীজির সাথে হয় মেরাজ, যা সমস্ত ইবাদতের রাজা রাজ। নূর নবীজির প্রেম মহাব্বত রাজি খুশি চাওয়াই সমস্ত ইবাদতের কাজ। সওয়াবের আশা থাকলে আল্লাহ নবী তাতে নয় নারাজ। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। সালাত যদি সবচেয়ে বড় ইবাদত হয়, তাহলে ইবাদতের মূলে নূর নবীজির দিদার রয়। নূর নবীজির দিদার দুরুদ সালামে মিলে, হাদিস শরীফে কয়, তাহলে দুরুদ ও সালাম সবচেয়ে বড় সালাত ও ইবাদত হয়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজিকে অসীম সীমাহীন সম্মান দিয়ে মেরাজ শরীফে নিয়ে যাওয়া হয়েছে, আবার অসীম সীমাহীন সম্মান দিয়ে মেরাজ শরীফ থেকে আনা হয়েছে। দুনিয়ার হিসেবে কোনো রাজা মন্ত্রী দেশে আসলে আনন্দ উল্লাস, লাল গালিচার সম্বর্ধনা দেওয়া হয়, কিন্তু যাওয়ার সময় প্রেম বিরহ প্রকাশ পায় বিধায় তা করা না হয়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। মেরাজ শরীফ থেকে কি আমাদের শিক্ষা, কি আমাদের দীক্ষা? মেরাজ শরীফ প্রমাণ করে হুজুর পাক নূর নবীজি আল্লাহর জাতি নূর। শুধু তাই নয়, নূর নবীজির প্রস্রাব মোবারক, পায়খানা মোবারক, জুতা মোবারক, পাগড়ি মোবারক আল্লাহর জাতি নূর। নূর নবীজি আল্লাহর মাশুক, মাশুকের মাশুক, হুরের হুর। নূর নবীজির হাজের নাজের, গায়েবের গায়েব। নূর নবীজি আল্লাহর একমাত্র সীমাহীন, সীমাহীন নায়েব। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। মেরাজ শরীফ শিক্ষা দেয়, মেরাজ শরীফ শিক্ষা দেয় মাজারে যাওয়া বা কোনো তীর্থস্থানে যাওয়া দুই রাকাত সালাত আদায় করার প্রমাণ। যদি মনে প্রাণে হৃদয়ে বুঝতে পারেন নূর নবীজি মেরাজ শরীফের শান, কেননা নূর নবীজি মেরাজ শরীফের রাত্রে হযরত আদম ও শোয়েব নবীর মাজার জিয়ারত করেছেন, সেখানে দুই রাকাত সালাত আদায় করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। মেরাজ শরীফ থেকে ফিরে এসে দেখলেন অজু মোবারকের পানি গড়াগড়ি, বিছানা মোবারক গরম। এইসব জিনিস প্রমাণ করে নূর নবীজির অধীনে সময়কাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, নূর নবীজির অধীনে বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা, সমস্ত নবী রসুল গাউস কুতুব, নূর নবীজির অধীনে আগুন, পানি, মাটি, বাতাস, চন্দ্র, সূর্য, আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, নূর নবীজির প্রেম, মহাব্বত, ভালোবাসা, প্রশংসা ও সম্মানের কারণে সমস্ত সৃষ্টি জগৎ আলম। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর।
বাইতুল মুকাদ্দাসে 2,24,000 নবী রাসূলের ইমামতি, সালাতের মাধ্যমে সমস্ত নবী রাসূলরা দিলেন সেজদা নূর নবীজির কদম, নূর নবীজির কদম মুবারকখানি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সালাত বাইতুল মুকাদ্দাসে 2,24,000 নবী রাসূলের ইমামতি, সালাতের মাধ্যমে সমস্ত নবী রাসূলরা দিলেন সেজদা নূর নবীজির কদম মুবারকখানি। সাহাবারাও সালাত জামাতের মাধ্যমে দিয়েছেন সেজদা নূর নবীজিকে, তা আমরা জানি। নূর নবীজিকে দিতে পারলে সেজদা, তাই হোক আল্লাহ পায়, তথ্য জ্ঞানে তা কয়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। ও বিশ্বের আশেকান, হয়ে যাও সাবধান, এ বান্দায় রাসূলের কথা অন্তরে করে নাও গাথা। আগে নূর নবীজির সাথে মেরাজ বা দিদার করো, পরে পাঞ্জেগানা সালাত ধরো। আগে নূর নবীজির সাথে মেরাজ বা দিদার করো, পরে সালাতে নূর নবীজিকে দেখে সেজদা করো। এইটাই সিদ্দিক ফানাওয়ালা সালাতের হাকিকত, এই ভিন্ন হবে না তোর মারফত। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। পবিত্র মেরাজ শরীফকে যারা মানতে চায় না, বিশ্বাস করতে চায় না, তারা 72 দলের শয়তান, মুনাফিক, কাফের, মুসলমান ছাড়া অন্য কিছু না। নূর নবীজির পবিত্র মেরাজ শরীফকে যারা এক বাক্যে সত্য বলে মানবে, সাইয়েদনা সিদ্দিক আকবর, হযরত আবু বকরের মতো পুরস্কার পাবে। যখন জান ও মালের চেয়ে বেশি নূর নবীজিকে ভালোবেসে হাকিকত উত্তীর্ণ হবে। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। মেরাজ শরীফ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, গুপ্ত তথ্য মারফতের আলাপ, তাতে আলোচনা হয় 60,000 গোপন কালাম। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, গুপ্ত তথ্য মারফতের আলাপ, তাতে আলোচনা হয় 60,000 গোপন কালাম। 60,000 কালাম জানা যায় সিনা থেকে সিনা, তা নূর নবীজির প্রেমের মাধ্যমে যায় কিনা। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজির অধীনে সমস্ত সৃষ্টি স্রষ্টা রয়। নূর নবীজির অধীনে সমস্ত সৃষ্টি স্রষ্টা রয়, এ কথা স্বয়ং রাব্বুল আলামিন রব কয়। কেননা স্বয়ং রাব্বুল আলামিনও রাব্বুল আলামিন রবও তার বাহিরে নয়। এটি আমার মেরাজ শরীফের শেষ কথা হয়। নূর নবীজির অধীনে সমস্ত সৃষ্টি স্রষ্টা রয়, এ কথা স্বয়ং রাব্বুল আলামিন রবও কয়। কেননা স্বয়ং রাব্বুল আলামিন রবও তার বাহিরে নয়। এটি আমার মেরাজ শরীফের শেষ কথা রয়। এটি আমার মেরাজ শরীফের শেষ কথা হয়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহ দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহ দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর।